তুমি একজন ভালো স্টুডেন্ট হতে পারো আর না পারো, তোমার আচরণ ভালো ছিল, তোমার মানুষের সাথে ব্যবহার ভালো ছিল, তোমার চলাফেরা, আদব আখলাক এগুলো ভালো ছিল। সকলের ব্রেন একরকম হয় না, সকল স্টুডেন্ট ব্রেনিয়ান্ট হয় না, সবার পড়ালেখা ভালো হয় না। যেমন বুঝো, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই কথাটা ভালো কাজের আদেশ করো এবং খারাপ কাজের নিষেধ করো, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। এই যে আদেশ আর নিষেধ, এটা পৃথিবীর সকল মানুষের জন্য সমান। অনেক হিন্দু মানুষ আছে না যারা অত্যন্ত ভালো ব্যবহার করে, আছে না? আছে কি না? আবার অনেক মুসলমান আছে যারা রূঢ় ব্যবহার করে, তাদের থেকেও আবার ব্যবহারে খারাপ। অনেক মানুষ, ভিন্ন ধর্মের অনেক মানুষ আছে যারা এরকম ব্যবহারে আখলাকে অনেক ঊর্ধ্বে, কিন্তু তাদের ভিতরে কি নাই? ইমানিয়াত নেই। কি নাই? ইমান নাই। ইমানের দিক থেকে হচ্ছে মুসলমান উপরে, ঊর্ধ্বে। বুঝতে পেরেছেন? আমার কথা বোঝা গেছে? ইমানের দিক থেকে, ইমানের তবকায় আমরা হচ্ছে উচ্চ শিখরে। আল্লাহ আমাদেরকে এটা দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। এজন্য আমি চাই সবসময় তোমাদের থেকে একটা সুনাম বের হোক যে অমুক জায়গায় গেছিলাম, এই উদাহরণ আমরা হই যে আমরা ওই মাদ্রাসা দেখে এসেছি, তোমরা এরকম শান্ত হও, তোমাদের দিয়ে যেন তাদের ছাত্রদের সামনে উদাহরণ পেশ করতে পারে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।